শেষ নয়, শুরু এখানেই। এই গল্পটি তাদের জন্য যারা হেরে গিয়ে ভাবে সব শেষ, যারা প্রতিদিন নিজের ভেতরের কণ্ঠস্বরের সঙ্গে লড়াই করে, যারা জানে স্বপ্ন আছে কিন্তু সাহসটা কোথাও হারিয়ে ফেলেছে। এই গল্প কোনো সুপারহিরোর নয়, এই গল্প তোমার আমার মতো একজন সাধারণ মানুষের, যে বারবার পড়ে গিয়েও আবার দাঁড়াতে শিখেছে। ১. ভাঙা সকাল। ভোরের আলো জানালায় এসে পড়লেও রায়হানের চোখে কোনো আলো নেই। অ্যালার্ম বন্ধ করে সে চুপচাপ শুয়ে থাকে। মাথার ভেতর একটাই শব্দ ঘুরে ফিরে আসে, আমি পারি না। রায়হান একসময় স্বপ্ন দেখত বড় কিছু করবে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সে ছিল সবার প্রিয়, বক্তৃতায় ভালো, কাজে সাহসী। কিন্তু বাস্তব জীবন তাকে একের পর এক ধাক্কা দিয়েছে। চাকরির ইন্টারভিউতে ব্যর্থতা, ব্যবসায় লোকসান, কাছের মানুষের অবিশ্বাস, সব মিলিয়ে সে আজ ক্লান্ত। আজও তার একটা ইন্টারভিউ আছে, কিন্তু মন বলে, গিয়ে লাভ কি, আগেও তো হয়নি। ২. আয়নার সামনে প্রশ্ন। বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে রায়হান নিজের চোখের দিকে তাকায়। চোখে ক্লান্তি, মুখে হতাশা। সে নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই অযোগ্য? এই প্রশ্নের কোনো উত্তর সে খুঁজে পায় না। শুধু মনে পড়ে যায় একসময় সে কতটা আত্মবিশ্বাসী ছিল। তখন ব্যর্থতা তাকে ভয় দেখাত না, ব্যর্থতা ছিল শেখার অংশ। আজ সেই মানুষটাকেই সে চিনতে পারে না। ৩. পুরনো ডায়েরি। হঠাৎ আলমারির ভেতর থেকে একটা পুরনো ডায়েরি বেরিয়ে আসে, বিশ্ববিদ্যালয় সময়কার। প্রথম পাতায় লেখা, আমি হাল ছাড়ব না, যতবার পড়ব ততবার উঠব। রায়হান অবাক হয়ে যায়, এই লাইনটা কি সত্যি সে লিখেছিল? পাতা উল্টাতে উল্টাতে সে নিজের স্বপ্নগুলো পড়ে, মায়ের মুখে হাসি ফোটানো, নিজের পরিচয়ে পরিচিত হওয়া, অন্যদের অনুপ্রাণিত করা। ডায়েরিটা বন্ধ করার সময় তার চোখ ভিজে ওঠে। ৪. একজন অচেনা মানুষের কথা। ইন্টারভিউতে যাওয়ার পথে বাসে এক বৃদ্ধ লোকের পাশে বসে রায়হান। হঠাৎ বাস থেমে যায়, সবাই বিরক্ত, কিন্তু বৃদ্ধ লোকটি হেসে বলে, জীবনটাও এমনই, মাঝে মধ্যে থেমে যায়, কিন্তু যাত্রা শেষ হয় না। রায়হান অবাক হয়ে তাকায়। বৃদ্ধ লোকটি আবার বলে, থেমে যাওয়াটাই সমস্যা না, থেমে থাকার সিদ্ধান্তটাই সমস্যা। এই কথাগুলো যেন সরাসরি তার বুকের ভেতর আঘাত করে। ৫. Interview room. Raihan interview বোর্ডের সামনে বসে। হাত কাঁপছে, গলা শুকিয়ে গেছে, কিন্তু সে আজ অন্যভাবে কথা বলতে চায়। প্রশ্ন আসে, আপনি আগে ব্যর্থ হয়েছেন কেন? এক মুহূর্ত চুপ থেকে রায়হান বলে, কারণ আমি চেষ্টা করেছি, আর আমি আবারও চেষ্টা করতে প্রস্তুত। রুমে নীরবতা নেমে আসে। ৬. অপেক্ষা। ইন্টারভিউ শেষ, ফলাফল অনিশ্চিত, কিন্তু আজ রায়হানের মন আলাদা। আজ সে জানে ফলাফল তার নিয়ন্ত্রণে নেই, কিন্তু চেষ্টা তার নিয়ন্ত্রণে আছে। সে মনে মনে প্রতিজ্ঞা করে, এই চাকরি হোক বা না হোক, আমি থামব না। ৭. ব্যর্থতা। আবারও।
কয়েকদিন পর ইমেল আসে, দুঃখিত, আপনাকে আমরা নির্বাচন করতে পারিনি। এক মুহূর্তের জন্য বুকটা ভারী হয়ে আসে, কিন্তু আজ সে ভেঙে পড়ে না। সে গভীর শ্বাস নেয়। সে নিজেকে বলে, এটা শেষ নয়, এটা ট্রেনিং। ৮। নতুন শুরু। রায়হান ছোট একটা কাজ শুরু করে। নিজের স্কিল নিয়ে অনলাইন প্ল্যাটফর্মে কাজ শেখে। নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করে। কেউ হাত ধরে এগিয়ে দেয় না, কিন্তু সে নিজেই নিজের সবচেয়ে বড় সাপোর্ট হয়ে ওঠে। প্রতিদিন সকালে সে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আজ আমি গতকালের চেয়ে ভালো নয়, পরিবর্তনের প্রমাণ। ৬ মাস পরে রায়হানের জীবন বদলাতে শুরু করে। কাজ আসে, আত্মবিশ্বাস ফিরে আসে, মায়ের মুখে হাসি দেখা যায়। সে বড় কিছু হয়নি এখনও, কিন্তু সে থামেনি, এটাই সবচেয়ে বড় সাফল্য। ১০। শেষ কথা, মনোলগ। ক্যামেরার দিকে তাকিয়ে রায়হান বলে, যদি তুমি ভেঙে পড়ো, তার মানে তুমি চেষ্টা করেছ। যদি ক্লান্ত হও, তার মানে তুমি এগোচ্ছ। জীবন তোমাকে থামাতে চাইবে, মানুষ সন্দেহ করবে, কিন্তু মনে রেখো, তোমার যাত্রা থামবে কি না সেই সিদ্ধান্তটা শুধু তোমার। সে হালকা হাসে। শেষ নয়, শুরু এখানেই। এই গল্প কোনো জাদু নয়। এখানে রাতারাতি সফলতা নেই। আছে ধৈর্য, আছে লড়াই, আছে নিজের ওপর বিশ্বাস। যদি তুমি আজ হেরে যাও, মনে রেখো, আজকের হারই হয়তো আগামীকালের শক্তি। তুমি পারো, কারণ তুমি থামোনি।